মা তুমি এখানে চা ব্যস্তছ তুমি আমার আর কত কষ্ট দিব আমার বউ আমার বললো চা বিক্রি করতে আমি এই কথা শোনার পরে নিজেরা করো। রাখতে পারে চা বিক্রি করো এত কষ্ট দরকার কি তোমার আমি না তোমার সন্তান তুমি না আমার জন্ম দিছ তাহলে এত কষ্ট কেন করো আমাকে কিছু কিছু কষ্ট সন্তানের ভালোবাসার জন্য করতে হয় আমি চাই নাই ভালোবাসা আমি শুধু চাই তুমি আমার পাশে থাকবা। সব সময় আমার পাশে থাকবা। তুমি বেঁচে কি করছো না করছো আমি সব পুলিশ। তুমি আমার মাফ করো। এখন তুমি আমার সাথে চল। আমার পাশে থাকবা। চলো। না বাবা। আমি যে তোর আগেই কইছি আমি যাব না। আমি চাই না তোর সংসারে অশান্তি নো। তোরা ভালো থাক। এই রে আমি সাই। তুমিটা কেমন কথা বলছস? আমার সংসারে অশান্তি। আমি যেই দিন থেকে আমার বউরে বিয়ে করছি, দিন থেকে তো আমার জীবন অশান্তি শুরু হয়েছে। তুমি আর নতুন করে কি অশান্তি শুরু করবা? একটুছো দেখো। আমার বাড়িতে থাকার কথা তোমার তুমি না থেকে আমার শ্বশুর থাকতে শ্বশুর থাকতেছে নন স্টপ দিনের পরে দিন রাতের পরে রাত ভালো খাইতেছে ঘুমাইতেছে ফিরতেছে অথচ তুমি রাস্তা রাস্তা ভিক্ষা করতেছো চা বিক্রি করতেছো খারাপ লাগে না আমার তো খারাপ লাগে তোমার তো ন্যূনতম কমন সেন্স টুকু আছে অথচ আমার শ্বশুরের কোনো কমন সেন্স নেই আমার বর্গাস আমার শ্বশুরই সব যাই হোক মা আমি তোমার এত কথা বলতে পারতেছি না এখন কোনো কথা আমি শুনবো না তো ভাবছি তোমার এই চার ব্যবসা রাইখা এখন আমার সাথে চলো এখন থেকে তুমি এই বাড়িতেই থাকবো তুমি এত কিছুর পরেও সেই তোমার মাকে বাড়িতে নিয়ে এসছো আমাকে তোয়াক্কা করে তুমি তোমার মাকে নিয়ে এসছো তোমাকে কি তোয়াক্কা করবো কি তোয়াক্কা করবো তোমাকে আমি এই সংসারটা চালায় আমি ইনকাম করি আমি আমি পাঁচ তলায় বসে এসির বাতাস খাবো আর আমার মা রাস্তা রাস্তা চা বিক্রি করবে ভিক্ষা করবে সে গাছের নিচে থাকে দেখো এই সংসারটা আমার এই সংসারটা আমি মেনটেন করি তাই আমি যা বলবো তাই হবে আমি তোমার মাকে নিয়ে থাকবো না এই বাড়িতে কে কার সাথে থাকবে বা না থাকবে এটা একান্তই ডিসাইড করব আমি তুমি ডিসাইড করার কে কে তুমি কে তুমি বলো আমি কে মানে আমি তোমার বউ এই বাড়িটা আমার আর এই সংসারটাও আমার এই সংসারের সব দায়িত্ব আমি পালন করি তুমি তো তেমন কিছুই করো না সো আমি এই সংসারে যে ডিসিশন দিব সেটাই ফাইনাল আর তোমার মা তোমার ছোট ভাইয়ের ঘরে টিকতে পারেনি আমার ঘরে কেন টিকবে হ্যাঁ তোমার কি মনে হয় যে উনি অত ভালো একটা মেয়ের সাথে টিকতে পারলো না আমার সাথে টিকতে পারবে কখনোই না আমি তোমার মাকে নিয়ে এই এক ছাদের নিচে কোনো দিনও থাকবো না এখনো সময় আছে তোমার মাকে বের করো বাহ এই বাড়ি তোমার তোমার কথা মতো চলবে এই বাড়ি আমার আমি আমার টাকায় কিনেছি পরিশ্রমের টাকা দিয়ে কিনেছি চাকরিটা করতেছি পরিশ্রম করে কিন্তু চাকরি করে টাকাও উপার্জন করে হ্যাঁ মানলাম তোমার বাবা আমাকে চাকরি দিয়েছে সে অনেক সহযোগিতা করছে আমি পর্যন্ত তার টাকা দিয়ে দেব কিন্তু তুমি কোনো কথা বলবো না আমার মার বিষয়ে আমি বাইচা থাকতে তোমার মা এই বাড়িতে থাকতে পারবে না তাহলে তোমার সাথে আমার সংসার টিকবে না কি হচ্ছে মা এত চিল্লাচিল্লি করছিস কেন আপনার মেয়ে আমার মাকে এই বাড়ি থেকে বের হয়ে যেতে হচ্ছে আমার মাকে সে সহ্যই করতে পারতেছেন আপনি জিজ্ঞেস করেন কেন আমার মাকে সে করতে পারতো না আমার মা গরিব এই জন্য বাবা দেখো মহিলা দিকে তাকাও এই সেই মহিলা যে কিছুক্ষণ আগে আমাদের কাছে চা বিক্রি করেছিল আর উনি আমাদের কাছ থেকে টাকা কেন নেয়নি জানো কারণ উনি আমার আদরের শাশুড়ি আমার এই হাজবেন্ডের একমাত্র মা ফকিন্নি মা যার কারণে আমাদের কাছ থেকে টাকাটা তখন নেয়নি সে